আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরতে যাচ্ছি চরফ্যাশনের উদ্দেশ্যে। আমরা অফিসের কয়েকজন কলিগ মিলে গল্প করতে করতে পরিকল্পনা করি যে আমরা এমন কোথাও ঘুরতে যাব যেটা খুব একটা বিখ্যাত না ট্যুরিস্ট স্পটের জন্য, অ্যাজ লাইক কক্সবাজার বা বান্দরবনের মতো। ফাইনালি আমরা সিদ্ধান্ত নিই যে আমরা যেহেতু আগে কখনো লঞ্চে জার্নি করিনি, সো আমরা লঞ্চে যাওয়া যায় এমন কোনো একটা স্পটে আমরা যাব। সো ফাইনালি সিদ্ধান্ত নেই যে আমরা চরফ্যাশনে যাব, সারা রাত লঞ্চের জার্নি করব। যাই হোক, আমাদের launch ছেড়ে যাবে রাত সাড়ে আটটায়, বাট আমরা অতি উৎসাহী যারা, তারা আমরা একটু আগেই রওনা দিয়েছি। আমাদের এই ট্যুরে মোট সদস্য যাচ্ছে ষোলো জনের মতো, বাট আমরা এগারো জন দুপুর বারোটায় বের হয়ে যাই যে আমরা দুপুরের লাঞ্চ বাইরে সারব। আমরা অফিসের গাড়িতে করে কারণ বাজার পর্যন্ত যাই। সেখানে গিয়ে আমরা প্ল্যান করি যে আমরা যেহেতু আগে মেট্রো রেলে উঠিনি, সো এই সুযোগে আমরা একটু মেট্রো রেলে উঠব। তো আমরা ওখানে গিয়ে মেট্রো রেলের টিকিট কাটলাম, আমরা সচিবালয় পর্যন্ত মেট্রো রেলে যাব। সেখান থেকে পায়ে হেঁটে আমরা যাব পুরান ঢাকায়। পুরান ঢাকায় আমাদের পরিকল্পনা দুপুরে লাঞ্চ করব, হানিফের বিরিয়ানি খাবো অ্যাকচুয়ালি। তো ওখান থেকে বিরিয়ানি খেয়ে আমরা যাব হচ্ছে বাহাদুর শাহ পার্কে। বাহাদুর শাহ পার্ক থেকে আমরা রওনা দেব সদরঘাটে। আমরা একটু আগে বের হয়েছি, যেহেতু আমরা সদরঘাটেও আগে কখনো যাইনি। আমরা ওখানকার পরিবেশ, লঞ্চগুলো বা আদার্স সম্পর্কে একটু ধারণা নেওয়ার জন্য আগে বের হয়েছি। বাকি সদস্যরা আমাদের সাথে পরে মিট করবে। আমরা মূলত সদরঘাটে সাড়ে আটটার দিকে রওনা দেব। সেখান থেকে রওনা দেব মূলত প্রথমে Betua launch ঘাটের উদ্দেশ্যে। আমাদের আশা করি যে Betua launch ঘাটে আমরা পৌঁছাবো ভোর ছয়টার দিকে পরের দিন। সেখান থেকে আমরা মূল শহরে যাব, সারাদিন ঘুরবো, তারপরে আবার ব্যাক করব রাতে। জাস্ট একদিনের ট্যুর। তো বাকি ট্যুরটা আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। Thank you.
দুইটা। এই তো বিজয় সরণি, কারণ বাজার, শাহবাগ, শাহবাগে তো সচিবালয় না?
সচিবালয় দেন। হ্যাঁ হ্যাঁ সচিবালয় দেন। কি হলো?
একেবারে না, একটা একটা করে দিতে হবে।
ও
হ্যাঁ, এটা একটা শিখলাম তো, একসাথে দুইটা নিচ্ছে না টাকা, একটা একটা টাকা দিচ্ছে।
মানে দুইটা দেওয়া যাবে না।
এত শক্ত কার্ড একবার ইউজের জন্য।
ডান না, কই দিতে হবে? ও কই দেখাইতে হবে?
আমরা আগে যায় খাইয়ে নেবো, বুঝছেন জাকির ভাই? আগে যায় খাইয়ে, কারণ পেট ঠান্ডা করা লাগবে আগে। ভাবি খাওয়াই দিছে, ওই খাওয়া পেটে লাগছে নাকি উদয়।
Motijheel. Next station is Shahbag.
মেট্রোর এই অবস্থা। হ্যাঁ, আর লাগবো না এই ভিডিও করা। ধরানোর তো স্পেস নাই। রাফি, তুমি আমার ধৈর্য কিন্তু।
Shahbag. দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
ও ওই দিক থেকে
দয়া করে নিরাপদ দূরত্ব।
আছি দোস্ত। শাকিল ভাই হাত হাত আছে কেন? তো মনে হয় পাঞ্চ করা হয় নাই, হয়েছে না? কিন্তু এর তো সিরিয়াল পাইতে পাইতে আমাদের আজকে দিন পার হয়ে যাবে ভাই। চল আগে সামনে আগান, সামনে আগান। ওরে বীর রে ভাই, আরে বিরিয়ানি। আমার তো মরিচ দোয়া আছে কিনা কে জানে। এই গরম রে। এই বুড়ানি কত এটা? এটা কত হাফ লিটার? আর এই কোক দাও, একটা কোক দাও, বুড়ানি লাগবো না।
সমস্যা নাই, লঞ্চে
মনির দিছিল মনে হয়, ধরে নাই মনে হয়, মনির দিছিল।
ওনা বাসা থেকে পারমিশন আনতে পারে নাই।
হ্যাঁ। ও দশ টাকার, আমি যে ফুল টিকিট কাটতে হবে। এই হলো সদরঘাট না? আমি বহুত আগে একবার আসছিলাম, তখন কিন্তু এই গেট মেট ছিল না ভাই, এই যে এরকম ঢোকা লাগতো না টিকিট দিয়ে। ও অনেক ডেভেলপ হয়েছে। আমরা যে এমবি টিপু তেরোতে না চোদ্দতে যাবো না? এমবি সরি, এটা হচ্ছে এমবি টিপু চোদ্দ, এটাতে আমরা যাবো চরফ্যাশন bhola. ও মাই গড, বেশ বিশাল বড় তো ভাই, লেন্থ অনেক বড় দেখছেন, হাইট ছোট হইলেও তিনতলা। ওই যে ছোট ছোট লঞ্চগুলোতে আমরা ফরিদপুর যাই। আগের চেয়ে অনেক ডেভেলপ হয়েছে।
আমরা কি সবাই আছি এখানে?
ওই জায়গা ভাই, শাকিল ভাই
তাহলে ওটাই বলে
এটা ই দেন। হ্যাঁ,
সিঙ্গেল দেন আর ডাবল কেন? আমরা তো আসলে ছেলে মানুষ তো একবার সিঙ্গেল থাকতে চাচ্ছে না সবাই।
আমাদের বুক দেওয়া ছিল না ভাই।
না ছিল, ওরা বলছে আসেন পরে দিবেন। আমি যখন দিছি তখন পরে আসেন না।
দোতলায় না তিনতলা হলে ভালো হইতো রে। ও তিনতলাতে না ভাই, তিনতলায় ভালো হয়েছে, দোতলা গ্যাদারিং। এই ডেকোরেশনটা সুন্দর কিন্তু না ভাই, বেসিন টেসিন আছে, গ্লাস আছে, ভালো ডেকোরেশনটা সুন্দর। ডেকোরেশনটা সুন্দর, শুধু পানিটাই একটু নোংরা, ভয়াবহ নোংরা এবং কালো। সেকেন্ড ফ্লোর, তিনতলা, সুন্দর বসার টেবিল, বারান্দায় বসার সুন্দর চেয়ারও আছে মাশাআল্লাহ। দোস্ত সুন্দর চেয়ার আছে, আমরা লাস্টের দিকে নিতাম।
তো এনে সিঁড়িমিড়ি
তুমি ঢুকো, জুতা পাইতে ঢুকো, ভয় চাপা সিপা নাকি রে? ই কো ওই যে ওই যে ই দোস্ত লাইট একটা নাকি দুইটা? ওরে সিপা বেড রে, এ না আপনা লম্বাও যথেষ্ট আছে, টিভিও আছে, ফ্যান আছে। ফ্যান চলে?
চলে নেই আলে।
টান দেওয়া লাগবো না? এই ভাই ফ্যান চলে তো নাকি? ফ্যান চলে? ফ্যান লাগবে লাগবে, ঘেমে গেছে দেখছেন না?
এই যে সুই ইয়া করা তার।
হ্যাঁ বলছি ফ্যান ঠিক করে দিতে হবে, কি পাগল নাকি? ভিআইপি কেবিন নিচে বলছে, ভিআইপি না মানে কি এটা দোস্ত, এটা কি ভিআইপি? যাক রেগুলার কেবিন আর কি, সুন্দর পর্দাও আছে। শালার ফ্যানের তার ছিঁড়া গো, ওই যে দুঃখের কথা কমু কই। যাই হোক, এটা কি লাগছে? ও রেস্টুরেন্ট আছে, খাবারের মেনু দিয়ে আছে, ফার্স্ট ক্লাস। ক্যাবিনেট নাই দোস্ত।